বন কর্মকর্তা পরিচয়ে যানবাহন থেকে চাঁদাবাজির সময় জনতার হাতে আটক হয়েছেন যমুনা ইকো পার্কের বন পাহারাদার মোহাম্মদ রিপন মিয়া। সে সিরাজগঞ্জ সদর উপজেলার জারিলা মধ্যপাড়া গ্রামের মোহাম্মদ আবু সিদ্দিক মণ্ডলের ছেলে। সিরাজগঞ্জ সদর থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির মামলা সূত্রে জানান, বৃহস্পতিবার মধ্যরাতে সিরাজগঞ্জ শহরের রহমতগঞ্জ কবরস্থানের সামনে ফার্নিচার বোঝাই ছয়জন ট্রাক পিকআপের চালকের নিকট থেকে রিপন নিজেকে বন কর্মকর্তা পরিচয় দিয়ে অবৈধ ফার্নিচার পরিবহনের কথা বলে ভয় দেখিয়ে গাড়ি প্রতি এক হাজার করে টাকা দাবি করেন। কিন্তু চালকদের তার পরিচয় সন্দেহ হলে চ্যালেঞ্জ করেন। তখন রিপন ক্ষিপ্ত হয়ে পিকআপগুলো আটকে রাখে। এতে চালকদের সাথে তার বাগবিতণ্ডার এক পর্যায়ে স্থানীয় লোক এগিয়ে এলে রিপন পালানোর চেষ্টা করে। তখন স্থানীয় লোকজন তাকে আটক করে গণধোলাই দেয়। তখন রিপন নিজের আসল পরিচয়ে যমুনা সেতু পশ্চিম ইকো পার্কের বন পাহারাদার বলে স্বীকার করেন। ঘটনা জানাজানির পর ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে চালক ও স্থানীয় লোকজন রিপনকে পুলিশে হস্তান্তর করেন। আজ বিকেলে পিকআপের চালক কাজীপুর উপজেলার সাতকোয়া গ্রামের আব্দুর রহমানের ছেলে মোহাম্মদ মোকলেছুর রহমান সহ ছয় চালক বাদী হয়ে রিপনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে মামলা দায়ের করলে রিপনকে আদালতে পাঠানো হয়।
রিপনকে গত রাতে আমাদের সদর থানাধীন রহমতগঞ্জ কবরস্থানের এখানে ট্রাক ঠেকিয়ে বিভিন্ন কাঠ কাঠ কাঠের গাড়ি, যে যে গাড়িগুলোতে যে ট্রাকগুলোতে বিভিন্ন এলাকায় কাঠ নিয়ে কাঠ বহন করে, সেই গাড়ি ঠেকিয়ে সে ফরেস্ট অফিসার পরিচয় দিয়ে চাঁদাবাজি করতেছিল। সেখানে তাকে কিছু ট্রাক ড্রাইভাররা সহ এলাকার লোকজন তাকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে যে তার কোনো বৈধ কাগজপত্র আছে কিনা, এটা সে করতে পারে কিনা। সদুত্তর দিতে না পারায় তাকে আটক করে পুলিশকে খবর দিলে পুলিশ তাকে নিয়ে আসে। তখন থেকে আমাদের হেফাজতে আছে, মামলা প্রক্রিয়াধীন। তার তার ব্যাপারে একটা এজাহার পেয়েছি আমি, মামলার কার্যক্রম চলছে, মামলা প্রক্রিয়াধীন।
রিপন দীর্ঘদিন ধরে সিরাজগঞ্জ জেলার বিভিন্ন সড়ক মহাসড়কে চলাচলকারী কাঠবাহী গাড়ির চালকদের নিকট থেকে অবৈধভাবে চাঁদা আদায় করেন বলেও অভিযোগ রয়েছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।